পৃথিবীতে এমন কিছু সুন্দর সুন্দর বিল্ডিং রয়েছে যা দেখলে হয়তো আপনি নিজেই আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর সেরা 10টি সুন্দর বিল্ডিং নিয়ে। চলুন জেনে নেই পৃথিবীর সেরা 10টি সুন্দর বিল্ডিং সম্পর্কে। 10। কিংকী 100, সেনজেন, চায়না। উচ্চতা 441.8 মিটার, 1449 ফুট, ফ্লোর 100টি। 9। উইলস টাওয়ার, শিকাগো, USA। উচ্চতা 442 মিটার, 1451 ফুট, ফ্লোর 108টি। কাজ শুরু 1970, সমাপ্ত 1974 সাল। 8। নানজিং গ্রীনল্যান্ড ফাইন্যান্সিয়াল সেন্টার, নানজিং, চায়না। উচ্চতা 450 মিটার, 1480 ফুট, ফ্লোর 89টি। কাজ শুরু 2005, সমাপ্ত 2010 সাল। 6 এবং 7। পেট্রোনাস টুইন টাওয়ার্স, কুয়ালালামপুর,Malaysia। এখানে দুইটি টাওয়ার একসাথে, তাই দুটি স্থান দখল করে আছে। উচ্চতা 451.9 মিটার, 1483 ফুট, ফ্লোর 88টি। কাজ শুরু 1992, সমাপ্ত 1998 সাল। 5। International commerce centre, West Kowloon, Hong Kong. উচ্চতা 484 মিটার, 1587.9 ফুট, ফ্লোর 108টি। কাজ শুরু 2002, সমাপ্ত 2010 সাল। 4। Shanghai world's financial centre, Pudong, Shanghai, China. উচ্চতা 494.4 মিটার, 1622 ফুট, ফ্লোর 101টি। কাজ শুরু 1997, সমাপ্ত 2008 সাল। 3। তাইপে 101, তাইওয়ান। উচ্চতা 509.2 মিটার, 1670.6 ফুট, ফ্লোর 101টি।
২. আবরাজ আল বায়িত, মক্কা, saudi arabia. উচ্চতা ৬০১ মিটার, ১৯৭২ ফুট, ফ্লোর ৯৫টি। কাজ শুরু ২০০৪, সমাপ্ত ২০১১ সাল। ১. Burj Khalifa, দুবাই, আরব আমিরাত। উচ্চতা ৮২৮ মিটার, ২১১৭ ফুট, ফ্লোর সংখ্যা ১৬৩টি। এখান থেকে কোন বিল্ডিংটি আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে লাইক দিতে ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।